সো ইউটিউবে নতুন আপডেট দিয়েছে, 500 সাবস্ক্রাইবের চ্যানেল Monetization হয়ে যাবে, হাফ Monetization হবে, তোমরা হয়তো সবাই জানো। তো সেটা আমার চ্যানেলে কিছুক্ষণ আগেই সেটা চলে এসেছে। তো আমি কিছুক্ষণ আগেই আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবের হাফ Monetization, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া তোমাদের সাপোর্টে আজকে আমার চ্যানেলে 700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর আমি আমার চ্যানেলে হাফ Monetization ও কমপ্লিট করেছি। So thank you so much. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new blog. So blog শুরু করার আগে সবাইকে মনে অন্তঃস্থল থেকে ভালোবাসা অ্যান্ড মোবারকবাদ। তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো যে আজকে আমার 700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুক্রিয়া তোমাদের সাপোর্টে, তার সাথে আমার হাফ Monetization হয়ে গেছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার 700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে আর এত তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে আমি Monetization করতে পারবো, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। খুবই হ্যাপি লাগছে, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আমাকে এত তাড়াতাড়ি এটাকে কমপ্লিট করে দেওয়ার জন্য। তো যাই হোক, তোমরা আমাকে এরকম করেই সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে আশা করি। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবো, আমি যদি প্রত্যেকটা হালাল কাজের সাথে যদি যুক্ত থাকতে পারি আর প্রত্যেকটা হারাম কাজ থেকে যদি বের হয়ে আসতে পারি। সো ইউটিউবে নতুন আপডেট দিয়েছে, 500 সাবস্ক্রাইবের চ্যানেল Monetization হয়ে যাবে, হাফ Monetization হবে, তোমরা হয়তো সবাই জানো। তো সেটা আমার চ্যানেলে কিছুক্ষণ আগেই সেটা চলে এসেছে। তো আমি কিছুক্ষণ আগেই আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবের হাফ Monetization এর জন্য আমি অ্যাপ্লাই করে দিয়েছি, সেই জন্য আমি অনেকটাই হ্যাপি। আর এই হ্যাপিনেসের সাথে আমি তোমাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম, তার জন্য আজকে এই ভিডিওটাকে আমি শ্যুট করছি। So thank you so much, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া তোমাদের সাপোর্টে আজকে আমার চ্যানেলে 700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর আমি আমার চ্যানেলে হাফ Monetization ও কমপ্লিট করেছি। So thank you so much. So আজকে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু যখন 500 সাবস্ক্রাইবার চ্যানেলটাকে আমি Monetization করে ফেলেছি তখন সত্যি আমি এতটা হ্যাপি হয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারছিলাম না। তো যেটাই হোক, এখনকার টাইম হচ্ছে গেছে একটা, আমি এখনও পর্যন্ত গোসল করিনি, নামাজ পড়িনি। তো চলো ফটাফট গোসল করে নামাজ পড়ে তারপর কথা হচ্ছে। আর এখন আছি আমি বড়মাদের বাড়িতে, দেখতে পাচ্ছ, আর এখানে বসে আমি ভিডিও করছি। তো চলো গোসল করে নামাজ পড়ে তারপর কথা হচ্ছে। বাই বাই। সো Finally গোসল নামাজ খাওয়া দাওয়া অল কমপ্লিট হয়ে গেছে, বাট অনেকটাই লেট হয়ে গেছে গাইজ। এখনকার টাইম হচ্ছে 3:30, আর জাস্ট নামাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আর বাড়ি থেকে বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছ পাখি আসছে, আর আমার এটা ভাগনা কালকে এসেছিল, দিদি ভাগনা। ওই কি নিয়েছো এটা হাতে? এদিকে আসো, রাস্তা যাবে না, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, আসো এদিকে আসো। জোহরের নামাজ পড়তে আর খাওয়া দাওয়া করতে আবারও আসরের নামাজ টাইম হয়ে গেছে, আর ম্যাক্সিমাম 5 থেকে 10 মিনিট পরে আসরের নামাজ টাইম হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ পাখি এখানে, আর এদিকে দেখো বাইক না, মাঝখানে আমি। টাটা করে দাও, টাটা করে দাও সবাই, টাটা, তুমি টাটা করে দাও, টাটা, বাই বাই বলো, সাবস্ক্রাইব করো,
টাটা। Bye bye.
Bye bye বলো, তুমি কিছু বলো।
কি বলো?
ওই পাগল দেখি তো,
হ্যাঁ, ও মামা আমি কঙ্কল বলে। হ্যাঁ মামা, আমি কঙ্কল বলে।
C C C C C C.
হ্যাঁ, ওই পাগল দাদা।
হুম
না।
ওই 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 পাপ্পি দাও, পাপ্পি পাপ্পি।
না না, আমি তোর সাথে কথা বলবো না।
কার সাথে কথা বলবে না?
তোমার সাথে।
কেন কথা বলবে না আমার সাথে?
ও পাখি দাদা পাংড়ি উড়িয়ে দিলে।
আমার সাথে কেন কথা বলবে না? আমি কি করছি?
ওই যে পাখি, ওই যে, মানে ওই যে পোকা,
কোথায় পাখি? নাই পাখি নাই। এই যে পাখি, আমার ছোট পাখি, এই যে একটা পাখি, এই যে একটা পাখি, এই যে একটা সোনা পাখি, আমার সোনা পাখি।
ওই যে একটা পাখি,
হ্যাঁ, কই যাও সোনা, তুমি কই যাও?
ওই যে পাখি দাদা, টাটা পাখি,
তুমি যাও কই?
টাটা পাখি।
আমরা বাড়ি যাই, তুমি থাকো। এই দেখো আমরা বাড়ি গেলাম, বাই।
না না,
যাই বাড়ি, মামার সাথে বাড়ি যাই আমরা। যাবো, তুমি থাকো। হ্যাঁ, বাই বাই, টাটা। আমরা ওকে নিয়ে যাবো না? হ্যাঁ মামা, বলো যা থাকো, বাই। টাটা দাও ওকে, টাটা দাও।
টাটা
আমরা যাই। হ্যাঁ চলো আমরা চলে যাই। না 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 না, তোমাকে দিব না, তোমাকে দিব না, তোমাকে দিব না, তোমাকে দিব না। কি হয়েছে, কি হয়েছে? না না যাবো না, আসো বসি এখানে, আসো এখানে বসি।
যাবো না।
যাবো না, হ্যাঁ একটু পরে যাবো। পরে গিয়ে একবার আসরের নামাজ পড়বো, আল্লাহ করবো।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ করবে না? আমি গিয়ে আল্লাহ করবো, ঠিক আছে?
আল্লাহ
না
ওইদিকে গরুকে যাই বলবো,
না, মারতে হবে না, গরু ব্যথা লাগবে। এই মামা এখানে বসে আছে, তুমি আসো এখানে, আসো এখানে, আসো, বসো এখানে। তুমি জুতো পরো নাই শোনা?
গরুকে।
তো আজকে ভিডিওটাকে এতটাই রাখছি। ভিডিওটা ভালো করে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই কমেন্ট করে বলবা কার কার 500 সাবস্ক্রাইবের চ্যানেল Monetization হয়ে গেছে। সো আমার তো হয়ে গেছে। তো চলো বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।